নমস্কার, আজকে দেবগুরু বৃহস্পতি নিয়ে আলোচনা করব। দেবগুরু বৃহস্পতি চোদ্দই মে ট্রানজিট করেছে, চোদ্দই মে বৃষ রাশি ছেড়ে মিথুন রাশিতে প্রবেশ করেছে। দেবগুরু বৃহস্পতি এই যে ট্রানজিট, এটা হচ্ছে অতিচারীভাবে ট্রানজিট হয়েছে। এই অতিচারীভাবে ট্রানজিট, কারণ আমরা কম বেশি জানি দেবগুরু মানে বৃহস্পতির ট্রানজিট তেরো মাস অন্তর অন্তর হয়। এই তেরো মাস পরেই কিন্তু ট্রানজিট হচ্ছে, কিন্তু এরপরে যে ট্রানজিট হবে এই এক বছরের মধ্যে দু হাজার পঁচিশ সালের মধ্যেই আরও দুবার ট্রানজিট হবে, আরও দুবার ট্রানজিট হবে। অর্থাৎ এই যে চোদ্দই মে ট্রানজিট হয়ে গেছে, এরপর আপনার আবার আঠেরোই অক্টোবর ট্রানজিট হবে, আবার ফিফথ ডিসেম্বর ট্রানজিট হবে। অর্থাৎ একই বছরের মধ্যে তিনবার ট্রানজিট হয়ে গেল। অর্থাৎ এখন এই যে বৃহস্পতি অতিচারী সিচুয়েশন কিছু কিছু রাশির জন্য যথেষ্ট ভালো, কিছু কিছু রাশির জন্য যথেষ্ট সতর্কতা। সুতরাং এই যে দেবগুরু বৃহস্পতি মানে সেটা এই ট্রানজিট মানে কোন কোন রাশির জন্য ভালো, সেটা আপনার রাশির জন্য সে কতটা এফেক্ট হচ্ছে। সিংহ রাশি, সিংহ রাশির ক্ষেত্রে বৃহস্পতির এই ট্রানজিট যথেষ্ট যথেষ্ট সুখবর বয়ে আনবে। আপনার একাদশভাবে বৃহস্পতি ট্রানজিট হবে, আপনার যে যথেষ্ট এর পজিটিভ প্রভাব বিস্তার হবে। আপনার একাদশ একাদশ ভাবটা হচ্ছে আপনার লাভের ঘর, আর বৃহস্পতি হচ্ছে আপনার জন্য যথেষ্ট পজিটিভ গ্রহ। আপনার এই মুহূর্তে ঢাইয়া চললেও বৃহস্পতির ট্রানজিট কিন্তু আপনার ঢাইয়ার পর অনেকটাই কমিয়ে দেবে, আপনার ক্ষেত্রে ঢাইয়ার পর অনেকটাই কমিয়ে দেবে। অর্থাৎ আপনার যে একটা মানে কি বলবো ভয় ভয় ভাব, আতঙ্ক ভাব এগুলো ছিল, সেগুলো অনেকটা আপনি কাটিয়ে উঠতে পারবেন। এই সময় কিন্তু আপনার ধনলাভ হবে, পদলাভ হবে এবং এই সময় কিন্তু আপনার যথেষ্ট ডেভেলপ করবে। আপনার টেন্থ হাউস থেকে ইলেভেন্থ হাউসে যে বৃহস্পতির ট্রানজিট আপনার কিন্তু কেরিয়ারের ক্ষেত্রে যথেষ্ট প্রভাব বিস্তার করে, আর্থিক জায়গাটা ডেভেলপ করবে। আপনার ঢাইয়ার প্রভাব অনেকটাই কমে যাবে এবং পুরনো যে ইনভেস্ট করেছেন দীর্ঘদিন যে পুরনো ইনভেস্ট, আপনি বাড়ির ক্ষেত্রে বলুন, কোনো মিউচুয়াল ফান্ডে বলুন, বা আপনি আদার্স কোনো জায়গায় কোনো ইনভেস্ট করেন, সেই ইনভেস্টের ফায়দা কিন্তু আপনি এই সময় নিতে পারবেন। আপনি এই সময় ল্যান্ড বলুন, প্রপার্টি বলুন, সোনা বলুন, রূপো বলুন, শেয়ার বলুন, যে জায়গায় আপনি ইনভেস্ট করেন প্রত্যেক জায়গাতে আপনি কিন্তু ফায়দা নিতে পারবেন। অর্থাৎ আপনার কোনো জায়গাতে লস হবে না। এবং আপনার এই সময় নতুন কোনো কাজের সুযোগ আসবে, নতুন কোনো চাকরি পাবেন, আটকে থাকা অর্থ পাবেন। আপনি কোনো আইনি ঝামেলা দীর্ঘদিন ধরে জড়িয়ে আছে, সেই আইনি ঝামেলা আপনার অনেকটাই ফেভারে মিটে যাবে। এবার এই সময় কিন্তু ঘরে কোনো মাঙ্গলিক কাজ হবে, মাঙ্গলিক কাজ হবে, কোনো মাঙ্গলিক কাজ আপনি অ্যাটেন্ড করবেন, কোনো বিবাহ বাড়িতে আপনি যাবেন এবং সেখানে অনেকটাই সময় কাটাবেন, আপনি ফ্যামিলি লোকের সাথে অনেকটাই সময় কাটাবেন, উভয়ের সম্পর্ক ভালো হবে। কোনো আটকে থাকা কাজ, আটকে থাকা সম্পর্ক এগুলো আপনার ঠিক হয়ে যাবে। আপনার এই সময় কিন্তু পঞ্চম দৃষ্টি পড়বে তৃতীয় ভাবে, বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়বে তৃতীয় ভাবে। সুতরাং আপনার ক্ষেত্রে কিন্তু আপনার স্বভাবের মধ্যে, আপনার দেখার মধ্যে, আপনার স্বভাবের মধ্যে, আপনার দেখার মধ্যে একটা চেঞ্জ আসবে। আপনার রাগ জেদ কন্ট্রোল করতে বলবো, আপনার রাগ জেদ কিন্তু এসে বেরিয়ে যাবে, একটা খিটখিটে মেজাজ যাবে, আপনার মধ্যে সন্দেহবাতিক মন এসে যাবে, সেগুলো আপনি কিন্তু একদম কন্ট্রোল করতে পারবেন, ইগো একদম ছেড়ে ফেলবেন, নাহলে কিন্তু আপনার অনেক সুযোগ হাতছাড়া করে ফেলবে। এসব বাবা মার সাথে, পার্টনার সাথে, ভাই বোনের সাথে কোনো কারণে মতভেদ, অর্থাৎ আপনার ফ্যামিলি লোকের সাথে একদম মতের মিল হবে না। বাবা মার সাথে বলো, ভাই বোনের সাথে বলো, পার্টনার সাথে বলো, লাভ পার্টনার সাথে বলো, বা আপনার কাজের জায়গায় বলো, আপনার একদম মতভেদ হবে। এবং আপনার বন্ধুদের সাথে কোনো কারণে আপনি তর্ক বিতর্কে জড়িয়ে পড়তে, আর্গুমেন্টে জড়িয়ে পড়তে, এগুলো কিন্তু আপনার ক্ষেত্রে একদম নেগেটিভ পরিস্থিতি হবে। আপনার এসব শর্ট টেম্পার হবে, রেগে যেতে হবে, গায়ে হাত তুলে ফেলে, আপনি কিন্তু আপনার রিলেশনটা নষ্ট হয়ে যাবে। কথায় কথায় রেগে যাওয়ার কারণে আপনার কিন্তু প্রেশারটা বেড়ে যেতে, সুগারটা বেড়ে যেতে পারে। বিনা কারণে আপনি রেগে যাবেন এবং মনের মধ্যে আপনার ভীষণ রাগ হয়, ভীষণ জেদ হবে। আপনি যে কিছু করতে পারছেন তার জন্য আপনার মধ্যে একটা অস্বস্তি বোধ হয়, অনেক কিছু কাজ মুখের সামনে আটকে যাচ্ছে বা আটকে রয়েছে, সেটা পেন্ডিং হয়ে পড়ে আছে, আপনি কবে যেটা ডেভেলপমেন্ট সেটাই করে উঠতে হবে। এই জিনিসগুলো আপনাকে কিন্তু অবশ্যই কাটিয়ে উঠতে হবে। সাড়ে সাতি ঢাইয়ার প্রভাব থাকলো সিংহ রাশির জন্য, যদি আপনি এটা কাটিয়ে উঠতে পারেন, বৃহস্পতির ট্রানজিট আপনার কিন্তু কোনো অংশে লাভের চেয়ে কোনো অংশে কমতি হবে না। আপনার এই যে নবম দৃষ্টি সপ্তমে পড়ছে, আপনার কিন্তু সপ্তমের যে নবম দৃষ্টি সপ্তমে পড়ছে, আপনার বিদেশ যাত্রা, এটা এই বিদেশ থেকে আপনার লাভ হয়, বিয়ের প্রেম এগুলো আপনার হবে। এই সময় কিন্তু বৃহস্পতির ট্রানজিট আপনার জন্য যথেষ্ট সুখদায়ক হবে। বৃহস্পতির ট্রানজিট, কারণ বৃহস্পতি আপনার সিংহ রাশির জন্য যথেষ্ট পজিটিভ গ্রহ, আপনার জন্য যথেষ্ট যথেষ্ট সুখদায়ক হবে। অর্থাৎ আপনি বলবো একদম ভেঙে দু একটা চারটে দিন কোনো কোনো সময় আপনার ডিস্টার্ব, কোনো সময় ব্যবসা পড়ে গেল, কোনো চাকরি যা ডিস্টার্ব হচ্ছে, কোনো বস আপনার, কিন্তু আপনি পরের দিনই দেখবেন আপনি সেই আপনার ডেভেলপ করছেন। আপনি কোনো অনুষ্ঠানে, কোনো কোনো ম্যারেজ অনুষ্ঠানে, কোনো গেট টুগেদার, কোনো পার্টি অনুষ্ঠানে, পার্টি প্রোগ্রাম, সেখানে অবশ্যই আপনি সেখান থেকে ফায়দা তুলতে পারবেন বা কোনো বিশেষ কোনো ব্যক্তিদের যোগাযোগ, সেগুলো তারা আপনার নতুন যোগাযোগ দেবে। এটা কিন্তু আপনাকে একটা প্রেজেন্টেশন দিলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। সুতরাং আপনি এই যে বৃহস্পতিটা আপনি প্রপার এটাকে ইউটিলাইজ করুন। আপনার বাচ্চা যদি বৃহস্পতির সিচুয়েশন ভালো থাকে, ভালো নক্ষত্রে থেকে থাকে, আপনার হাতে যদি বৃহস্পতির সিচুয়েশন ভালো থাকে, এটা হচ্ছে বৃহস্পতির জায়গা, আপনার হাতে বৃহস্পতির সিচুয়েশন ভালো থাকে, তাহলেও আপনি কিন্তু রেজাল্ট পাবেন। আপনার বাস্তুর ক্ষেত্রে আপনার বৃহস্পতির সিচুয়েশন জায়গাটাই ভালো থাকে, তাও আপনি যদি এগুলো যদি আপনার ডিস্টার্ব থাকে, যদি আপনি মনে করেন কোনো অবস্ট্রাকশন হচ্ছে, অবশ্যই এটা দেরি না করে আপনার বাস্তুটা মেন হচ্ছে, আমি বারবার বলি, হাজার আপনি প্রতিকার করেছেন, আপনি কিন্তু তার রেজাল্টটা ঠিক মতো পাচ্ছেন। যদি আপনার বাস্তু জায়গা ডিস্টার্ব থাকে, বাস্তু যে কোনো জায়গা, মনে করুন আপনার ওই ঈশান কোণটা, আপনার অগ্নি কোণটা, আপনার নৈরত কোণটা, আপনার পূর্ব বায়ু কোণটা, আপনার যে ডিস্টার্ব থাকে, আপনার এগুলো ডিস্টার্ব থাকলে আপনার কিন্তু কোনো দিন আপনি সাকসেস পাবেন না। আপনি একটা ভুল জায়গায় সিঁড়ি করে ফেলেছেন, আপনি ভুল জায়গায় টয়লেটটা করে ফেলেছেন, আপনি ভুল জায়গায় আপনার কিচেনটা করে ফেলেছেন, ভুল জায়গায় আপনার মানে ল্যাট্রিনের জায়গাটা করে ফেলেছেন, বা আপনার ড্রেনেজ সিস্টেমটা ভুল জায়গায় করে ফেলেছেন, বা আপনার যে বাড়িতে মনে করুন আপনার যে ঠাকুরের যে স্থানটা হচ্ছে, ঠাকুরের যে স্থানটা রয়েছে, আর বাড়িতে কোনো ঠাকুরের, সেটা আপনার যে আদৌ কতটা যুক্তিযুক্ত, ঠাকুরের স্থান আপনার বাড়িতে কতটা যুক্তিযুক্ত, সেটার জন্য আপনার বাড়িতে কোনো অশান্তি হচ্ছে না তো, বাড়িতে কোনো শান্তি ফিরছে না তো, এই এই জায়গাগুলো আপনাকে আগে চেক করতে হবে। সেগুলো হলে অবশ্যই সেখানে না ভেঙে না রিপেয়ার করে আপনি অবশ্যই বাস্তব মতো সেটা ঠিক করে আপনি সেখানে অবশ্যই ঠিক করে নিতে পারেন। সবচেয়ে বড় কথা, চারটে কোণ আপনাকে সবসময় পরিষ্কার রাখতে, ঈশান কোণ, আপনার অগ্নিকোণ, নৈরত কোণ আর হচ্ছে বায়ু কোণ, এগুলোকে অবশ্যই ঠিক রাখতে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, তাহলে দেখবেন বাস্তু অনেকটাই ঠিক রয়েছে। কারণ আমরা অর্ধেক সময় এগুলো সিঁড়িটা আপনার এমন জায়গা রয়েছে, আপনার বাড়িতে ইয়ং মেয়ে বা ইয়ং ছেলে রয়েছে, বিবাহযোগ্য মেয়ে রয়েছে, আপনি যথেষ্ট তার কোয়ালিটি, যথেষ্ট বিবাহযোগ্য আসে, কিন্তু বিয়ে আর হচ্ছে না। অবশ্যই দেখুন আপনার সেখানে বাস্তু জায়গাটা আপনার সিঁড়ির ডিস্টার্বের জন্য বা সে কোন দিয়ে মাথা দিয়ে শুচ্ছে সেটার জন্য আপনার বিয়ে সম্বন্ধে এসেও কেটে যাচ্ছে, বা আপনি বিয়ে দিয়েছেন মেয়েকে, বিয়ে তার শ্বশুরবাড়িতে সে ভালো নেই, এই জায়গাগুলো আপনার ক্ষেত্রে কিন্তু এফেক্ট হচ্ছে। সেগুলো একদম দেরি না করে আপনি অবশ্যই এটা রেক্টিফিকেশন করুন। আমি বলছি, আমি মিডিয়াতে বসে বসে আপনি এখানে বেরিয়ে আসতে পারবেন, আলবাত পারবেন।
যাই হোক, যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে, সামনে অমাবস্যা, অবশ্যই আপনি সেই জন্য কাজে লাগাতে পারেন এই সুযোগটা। এবং প্রত্যেক মাসে, এই মাসে না হলে প্রত্যেক মাসে অমাবস্যা আসে, প্রত্যেক মাসে পূর্ণিমা, প্রত্যেকটা দিন আমাদের কাছে খুব ভাইটাল। অবশ্যই আপনি সেই তন্ত্রমতে রিপেয়ার করে আপনার জায়গাগুলো ঠিক করে আপনার প্রোটেকশানে আপনি কিন্তু অবশ্যই আবার নতুন আরম্ভ করতে পারেন। ভালো থাকবেন, যোগাযোগ করতে অবশ্যই বুকিং করবেন। নমস্কার।